সকালেই চিন্তা থাকে কি রান্নাবান্না করব। আসলে আমরা গৃহস্থ, সারাদিনটা কীভাবে চালাবো, স্বামী সন্তান সবার কথা মাথায় রেখে চলাফেরা করতে হয়। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকালে একটু গোলা রুটি করে নিচ্ছি। গোলা রুটি বা জল রুটি যে যা বলো, আমি তো গোলা রুটি বলি। ময়দা গুলে নিয়েছি, একটু লবণ দিয়ে, সেটা একটু রিফাইন তেল দিয়ে আর কড়াতে এরকম করে ভেজে নিচ্ছি। আর হাতে একটা তেজপাতা নিয়েছি, তেজপাতা দিয়েই আর আমি এরকম করি, নইলে হাতে বড্ড গরম লাগে। আর এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। জয়িতা স্কুল যাবে, স্কুলে সকালবেলা টিফিন। সকালে চিন্তা করে রাখি যে কী মানে টিফিনে দেবো। তো সেই গোলা রুটিটা পছন্দ করে। আর গোলা রুটির সাথে একটু আলুর সবজি হলে ভালো হয়, কিন্তু আলুর সবজি করার মতো টাইম নেই। তো আলু ভাজবো বলে সরু সরু করে আলু বানিয়ে রেখেছি, সেটাকে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম। এখন ওই কড়ার মধ্যে গোলা রুটিগুলো ভাজার পর আলু ভাজাটা করে নিচ্ছি। কড়াটা গরম ছিল, ওর মধ্যে একটু সর্ষে তেল দিলাম। আর এখন ওই যে আলু ভাজাটা ভাজছি, এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, লবণও দিয়েছিলাম অল্প পরিমাণের মতো, আগে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম নরম হওয়ার জন্য। তো ভগবানকে সেবা দিয়েছিলাম। আর এখন এই যে ওর খাওয়ার টাইম থাকে না, সকালবেলা এই তাড়াহুড়ো করে, আর খাইয়ে দিলে তবে খাবে, নইলে খাবে না, এই হচ্ছে ব্যাপার। আর ওই টিফিন দিয়ে দিয়েছি, টিফিন নিয়ে চলে গেছে। আর যদি না খাইয়ে দিই তো ওই দুগালও খাবে না, তো ওই সময়টুকুও থাকে না খাওয়ার। আর আমি তাই জন্য খাইয়ে দিলাম, ও চলে গেছে। আমি আবার নিচে এসেছিলাম তুলসীপত্র আর এই ফুল তোলার জন্য। আজকে বৃষ্টি হয়নি, বেশ মেঘলা মেঘলা ওয়েদার আছে, কিন্তু বৃষ্টি হয়নি, বেশ ভালো লাগে। যেদিনকে বৃষ্টি হয় সেদিনকে বিরক্ত লাগে, বাইরে বেরোনোই যায় না। ওপরে এসেছি, এখন এই যে টেবিলটা গুছিয়ে নিচ্ছি। রাত্রিবেলা যে বাসনগুলো ধুয়ে রাখি, আমাদের খাওয়া দাওয়ার বাসনগুলো, সেগুলো সব টেবিলের উপরে উবুর করে রাখি। এখন এই টেবিলটাকে শুকনো করে মুছে নেবো। তারপরে এখানেই জয়িতাকে একটুখানি খাবার দিয়েছিলাম, থালা ফালা রাখি সকালবেলা করে, তো খুব অসুবিধা হয়, তো সেটাকে এখন পরিষ্কার করে নিলাম। আবার যখন রান্নাবান্না করবো তখন আবার ওখানে খাবার দাবার খেতে সুবিধা হবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে। তো রান্নাঘরে চলে যাচ্ছি, অন্ন বসিয়ে দিচ্ছি। আর এদিকে ফ্রিজে কী আনাজ আছে সেই অনুযায়ী রান্নাবান্না করবো। আনাজপত্র তেমন কিছু নেই, এই যে দুটো থোর পড়ে আছে, তো থোরই রান্না করবো, আর তেমন আনাজপত্র নেই। প্রভুজি পরে বাজার আনবে তবে হবে। তো থোর বানাতে বসে পড়েছি। থোরগুলো ভেবেছিলাম যে শক্ত হবে, কিন্তু শক্ত না, বেশ কচিই আছে। তলার দিকের থোরগুলো একটু শক্ত হয় ভাবি, কচিই ছিল। তো এটাকে আবার লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, একটু এখন চটকে নিচ্ছি। আর একটু আলু দেবো এর মধ্যে। রাত্রিবেলা ছোলা ভিজিয়ে রেখে দিলাম। সকালে জন্য কি রান্নাবান্না করবো সবার কথা ভেবেই আর চিন্তা করে ছোলা ভিজিয়ে রেখেছি, যেহেতু থোর আছে বলে। যাই হোক, চটকে রেখে দিয়েছি। এখন আলুটা ভাজা ভাজতে দিচ্ছি, মানে ওটা তো সময় লাগবে, একটু করে লবণ দেওয়া থাকলে নরম হয়, মাঝে মানে একটু একটু করে চটকে নিলে তাড়াতাড়ি হয়, আর নইলে একেবারে হয় না, হাতও খুব ব্যথা করে চটকে চটকে জলটা বার করার জন্য। তো আবার একটু চটকে নিয়েছি, দেখো কতখানি এক থালার মতো জল বেরিয়েছে, উঁচু মতো ছিল থোরটা। আর এই জলটা না শরীরের পক্ষে ভালো, কিন্তু জল না বার করলে আবার একটু কচকচে ভাব হয়ে থাকবে। তো ওই জল বার করে নিয়েছি। অনেকে সেদ্ধ করে করে, সেদ্ধ করে করার মতো টাইম আর থাকে না, এরকম করেই সুবিধা হয়। আর তখন গরম থাকে, সেটাকে ঠান্ডা করব, আবার ওই রান মানে চেপে জল বার করব, সেটাও সময় হয় না। যাই হোক, এদিকে আলুটা ভেজে নিয়েছিলাম, তার মধ্যে ছোলাও রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম। ওই যে বললাম না যে কী রান্না করবো ভেবে রাখতে হয়। আর এই থোরটা এখন দিয়ে দিচ্ছি, ওর মধ্যে সব ভাজা হয়ে যাওয়ার পর কাঁচা লঙ্কা চিড়ে দেবো, একটু আদা বাটা দেবো। আর নামাবার সময় একটুখানি ঘি, গরম মশলা এগুলো দিলে খুব সুন্দর হয়। আমি ঘি একেবারে লাস্টের দিকে দেবো। এখন আদা বাটা দিয়ে দিচ্ছি আর একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা একটু ভাজা ভাজা করে তারপর জল দেবো। আর বেগুন ছিল তো বেগুনও বার করে রেখেছি, তো বেগুনটাকে চালের গুঁড়ো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে চালের গুঁড়ো থালায় নিয়েছি, নিয়ে আর এপিট ওপিট করে চালের গুঁড়োটা মাখিয়ে নিয়েছি। এরকম করে ভাজলে বেশ বেগুন ভাজাগুলো একটু মচমচে থাকে। আর ওই চালের গুঁড়োর মধ্যে একটু জল দিয়ে দিলাম, দিয়ে আর এটা এই থোড়ের মধ্যে দিয়ে দেবো। একটু ল্যাপটা স্যাপটা ব্যাপার আসবে, থোড়ের ঘন্টটা একটু গাঢ় ভাব আসে না, ছিটকে মানে চেয়ে চেয়ে থাকার মতো থাকে। আলু গালিয়ে দিলেও তবুও একটু চালের গুঁড়ো আমি ইউজ করি, চালের গুঁড়ো হোক ময়দা হোক সব ইউজ করি। এখন বেগুনগুলো ভেজে নিচ্ছি, আর এদিকে তরকারিটা হয়ে গেছে। আর এর মধ্যে এখন গা ঘিয়ে দিয়েছি। ঘিয়ের গন্ধটা ফুটে গেলে অতটা ভালো লাগে না, মানে থাকে না। আর এরকম কাজ এখন দিলাম, মাখিয়ে নিচ্ছি, এই গন্ধটা থাকবে। তো সব রান্নাবান্না হয়ে গেছে, এখন ভগবানের ভোগের থালাটা সাজাবো বলে রেডি করে নিয়েছি। এই যে প্রথমে অন্নটা দিয়ে দিয়েছি, আর এর ওপরে এখন এক চিল লেবু দিয়ে দিলাম গাছের, আর এই বেগুন ভাজা দিয়ে দিলাম। আজকে আর শশা নেই তো সেই জন্য আর দেওয়া হলো না, বাজার আনবে তারপর। আর একটু মটর ডাল করেছিলাম অল্প করে, তো দুবার খাবার মতো এরকমই ডাল। ওবেলা তো আবার রুটি ফুটি হয়, তো সেই জন্য আর তরকারি না থাকলেও হয়, অন্য কিছু করে নিলে হয়। আর থোর দিলাম, আর একটু মিষ্টি দই দিলাম, সাথে একটা চামচ দিয়ে তুলসীপত্র দিয়ে তো ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে, এখন প্রসাদ পাচ্ছে। সকালবেলা থেকে এই দৌড়াদৌড়ি থাকে, বাচ্চাদের কী দেবো, প্রভুজির জন্য আবার অফিসে যাবে, তার জন্য তাড়াহুড়ো করে রান্নাবান্না এই করে করে দিন যায়। আমরা গৃহস্থ, তো আমাদের চিন্তাভাবনা করে চলতেই হয়।
তো যাই হোক, এখন রাস্তাটা আবার ঝাড় দিচ্ছি, মানে ঝাড় দেওয়া পরিষ্কার রাস্তা থাকলে আবার পাতা পড়ে আবার সেই নোংরা হয়ে গেছে। বৃষ্টি হয়নি বলে একদিকে বাঁচা, নইলে পাতা আর বৃষ্টিতে নোংরা হয়ে থাকে। সকালে জয়িতা চলে যাওয়ার পর গোগো কলেজে চলে গেছে, আর প্রভুজিও এখন চলে গেল। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।